আমার পিছনের এই স্টিফেনসন টু এইটিন নক্ষত্রটা এতটা বিশাল যে আমাদের যে সূর্যটা, এই সূর্যের মতো প্রায় দশ বিলিয়ন অর্থাৎ এক হাজার কোটি নক্ষত্র ঢুকে যাবে এই নক্ষত্রটার ভিতর। এইটা আমাদের এই পৃথিবী থেকে প্রায় বিশ হাজার লাইট ইয়ার্স অর্থাৎ আলোকবর্ষ দূরে আছে। আলোকবর্ষ মানে হলো আপনি যদি একটা টর্চ লাইট সুইচ টিপ দিয়ে সামনের দিকে ধরেন, তাহলে লাইট থেকে আলোটা যে সামনের দিকে ছুটে যায় সেইটার গতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার। এবং আপনি যদি পৃথিবীতে দাঁড়িয়ে এই নক্ষত্রটার দিকে লাইট ধরেন, তাহলে আপনার লাইট থেকে ওই আলোটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার বেগে ছুটে গেলেও প্রায় বিশ হাজার বছর পরে গিয়ে সেই আলোটা পৌঁছাবে এই নক্ষত্রের কাছে। তার চেয়েও ভয়ঙ্কর হলো এই নক্ষত্রের ডায়ামিটার। অর্থাৎ আপনি যদি পৃথিবীতে দাঁড়িয়ে আপনার পায়ের নিচে মাটি খুঁড়তে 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 গর্ত করে আরেক পাশ দিয়ে বেরোতে চান, তাহলে প্রায় বারো হাজারেরও বেশি কিলোমিটারের একটা গর্ত করার পর আপনি পৃথিবীর এক মাথা থেকে আরেক মাথায় বেরিয়ে যেতে পারবেন ভিতর দিয়ে। কিন্তু আপনি যদি এই নক্ষত্রটার একটা পয়েন্ট থেকে গর্ত খুঁড়ে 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 ভিতর দিয়ে আরেক মাথায় বের হতে চান, তাহলে আপনাকে প্রায় তিনশো কোটি কিলোমিটারের এক বিশাল গর্ত তৈরি করতে হবে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই নক্ষত্রটাকে আপনি ধরে যদি আমাদের সূর্যের জায়গায় বসিয়ে দেন, তাহলে এই নক্ষত্রের বডি, তার পেটের সাইজটা এতটা বিশাল যে তাহলে আমাদের যে গ্রহগুলি আছে, যেমন Mercury, Venus, Earth, Mars, Jupiter, Saturn, এই সমস্ত গ্রহগুলি এর পেটের ভিতর ঢুকে যাবে। কারণ এই নক্ষত্রের পেটের সাইজটাই এই সমপরিমাণ জায়গায় চলে আসবে, এমনকি সেটা তারও দূরে গিয়ে ইউরেনাস পর্যন্ত টাচ করে ফেলবে। তবে এইবার আমি আপনাদেরকে সবচেয়ে ভয়ঙ্কর তত্ত্বটা দেই। আমাদের যে সূর্যটা আপনারা দেখেন সকালবেলায় উঠছে কিংবা দুপুরবেলায় সূর্যের দিকে তাকানোই যায় না, যেন চোখ পুড়ে যায়। এর উজ্জ্বলতা এবং আলোর তীব্রতা পৃথিবীতে আসে বলেই সেখানে দিন হয়, সব কিছু জেগে ওঠে। কিন্তু এই যে স্টিফেনসন টু এইটিন নক্ষত্রটা, এই নক্ষত্রটার উজ্জ্বলতা প্রায় সূর্যের চেয়েও চার লক্ষ গুণ বেশি। অর্থাৎ এখন আপনি যে আলোটা পান, যে সূর্যটা দেখেন, এই স্টিফেনসনটাকে যদি সূর্যের কাছে বসিয়ে দেন, তার চাইতেও চার লক্ষ গুণ বেশি আলো কিংবা উজ্জ্বলতায় ঝলসে যেতে পারে আপনার চোখ, কিংবা আপনি সেটা পাবেন। কিন্তু দুঃখের ব্যাপার হলো, জীবনানন্দ দাশ যে বলে গিয়েছিলেন যে নক্ষত্রদেরও একদিন মরে যেতে হয়, বিজ্ঞানীরা বলছেন যে আজ থেকে অনেক বছর পরে হলেও এই বিশাল নক্ষত্রটারও একদিন মৃত্যু হবে, হয়তো কোনো এক জায়ান্ট ব্ল্যাক হোলের খপ্পরে পড়ে গিয়ে কিংবা বিশাল কোনো এক সুপারনোভায় অর্থাৎ বিস্ফোরিত হয়ে শেষ হয়ে যাবে এই জায়ান্ট নক্ষত্রের জীবন।